ঘূর্ণিঝড় মন্থার পরোক্ষ প্রভাব বাংলায়। মঙ্গলবার রাত থেকেই কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে শুরু হয়েছে বৃষ্টি। কোথাও হালকা থেকে মাঝারি, আবার কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাত। এ নিয়ে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন, দেখুন।
গত পরশু থেকে মানুষ আতঙ্কগ্রস্ত, মান্থা আসছে, মান্থার আতঙ্কে আতঙ্কিত মানুষজন এখনো পর্যন্ত কিন্তু তারা আতঙ্কিত রয়েছে। তার একটাই কারণ, প্রশাসনের পক্ষ থেকে জানাই দেওয়া হয়েছে আগামী 30 তারিখ পর্যন্ত কিন্তু আতঙ্ক থাকবে, ল্যান্ডফল করতে পারে যে কোনো মুহূর্তে। তবে যেটুকু জানা গেছে, অন্ধ্র উপকূলবর্তী এলাকা ইতিমধ্যে ল্যান্ডফল করেছে, ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকে আগাচ্ছে। যদিও তার একটা খুব বেশি প্রভাব পড়বে না, তবে আতঙ্ক যে থাকছে সেটা বোঝাই যাচ্ছে, কারণ পাকা ধানে মই হওয়ার উপক্রম হয়েছে সুন্দরবনবাসীর। গতকাল থেকে ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে, মাঝে মধ্যে ঝোড়ো হাওয়া। তবে আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি চললেও শহর কলকাতায় দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দীঘার মন্দারমণি, তাজপুরে জারি করা হয়েছে সতর্কবার্তা। এমনকি পর্যটকদেরও সমুদ্রের পার্শ্ববর্তী এলাকা থেকে সরে যেতে বলেছে।
সমুদ্র প্রচুর খারাপ আছে, ঘূর্ণিঝড় হওয়ার দীঘার মধ্যে চান্স আছে, কিন্তু দীঘায় হতে পারে, কোন জায়গায় হতে পারে কিন্তু বলা যাবে না। পূব দিকে হাওয়া দেওয়া আছে, সমুদ্র ঢেউগুলো মাঝখানে পড়ছে, হাওয়াতে ফুলে গেছে, অটোমেটিক জল ফুলে গেছে। কোনো টুরিস্টকে নামতে দিচ্ছি না, টুরিস্ট মধ্যে আমাদের নজর দিচ্ছি, মাইক করছি, হুইসেল মারছি, আমাদের সব কিছু রাখা হয়েছে, যন্ত্রগুলো রাখা হয়েছে। কোনো টুরিস্ট, বৃষ্টি তো সকাল থেকে হচ্ছে।
বৃষ্টি কি হচ্ছে? বৃষ্টি চলছে?
ইতিমধ্যেই সমুদ্র হয়ে উঠেছে উত্তাল। পরিস্থিতি সামাল দিতে সি বিচের সমস্ত জায়গা প্রশাসন থেকে মাইক প্রচার করা শুরু হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আগামী 30 তারিখ পর্যন্ত সতর্ক করা হচ্ছে। পরিস্থিতি যাই হোক না কেন, তার আগে ভাগেই সুন্দরবনের উপকূলবর্তী এলাকাগুলিতে মৎস্যজীবীদের সতর্ক করতে মাইকিং করার কাজ শুরু হয়েছে।
তবে এখন দেখার মান্থা কখন আসে, মান্থা অ্যাকচুয়ালি কি তাদেরকে মানুষ যে আতঙ্ক করছে যেভাবে, সেই আতঙ্কগ্রস্ত মানুষের কাছে কোন সময় কিভাবে ধরা দেয় সেটাই এখন দেখার। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, কেটিভি।